সমস্ত নবীদের বিশ্বাস, সমস্ত পয়গম্বরদের বিশ্বাস, আসমানি কিতাব সমূহকে বিশ্বাস। ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় সব কোথা থেকে হয়? ভাগ্যে ভালো মন্দ কোথা থেকে হয়? ফ্রম আল্লাহ, আল্লাহর কাছ থেকে হয়। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। ভাগ্যে ভালো মন্দ সব আল্লাহর কাছ থেকে হয়। কোথা থেকে হয়? জোরে বলেন, কোথা থেকে হয়? আল্লাহর কাছ থেকে হয়। কথা ঠিক না ভুল? হে জওয়ান যুবকেরা, হে আমার বন্ধুরা, যা কিছু হবে আল্লাহর কাছ থেকে হবে, আপনাকে মানতে হবে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। বানি ইসরাইল যুগের একটা ঘটনা চরম শিক্ষা দেয়। হযরতে ঈসা রুহুল্লাহর জামানায় একটা ঘটনা ঘটেছিল। হযরতে ঈসা রুহুল্লাহ, যাকে ভাই আমার দোস্ত আমার, তারা বলে যিশু, ভাইরা আমার আমরা বলি ঈসা, তারা বলে যিশু। মুসলমান হে তরুণ যুবকেরা, বিশ্বাসে তারতম্য আছে, তাদের বিশ্বাসটা আলাদা। হযরতে ঈসা নবীকে নিয়ে আমাদের বিশ্বাস আলাদা, ঈসা নবীকে নিয়ে। তবে অনেক ক্ষেত্রে মিল আছে বাবা, অনেক ক্ষেত্রে মিল আছে। হে জওয়ান যুবকেরা, হযরত ঈসা রুহুল্লাহকে আল্লাহ বেশ কতগুলি অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। তিনি একজন পয়গম্বর। আমাদের নবীর পৃথিবীতে আসার 500 বছর আগে তিনি পৃথিবীতে এসেছিলেন। মানে আজ থেকে 2000 বছর আগে পৃথিবীর জমিনে যে পয়গম্বর এসেছিলেন তার নাম হলো হযরত ঈসা রুহুল্লাহ। সেই হযরত ঈসা রুহুল্লাহর জামানায় একটা ঘটনা ঘটেছিল। ঈসা নবীকে আল্লাহ ভাই আমার চারটে মুজিজা দিয়েছিলেন, অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। এক নাম্বার হলো, কোন মৃত কবরের ধারে গিয়ে যদি তিনি বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে, আল্লাহর ইজনে উঠে দাঁড়াও, আল্লাহর নির্দেশে উঠে দাঁড়াও, মৃত কবরের পুরানো যত বছরেরই পুরানো কবর হোক না কেন, কঙ্কালসা কবর হোক না কেন, কঙ্কালসা চেহারা হোক না কেন, ভাই আমার যেমনই থাকুক না কেন, হাড় গোড় সব একত্রিত হয়ে ভাই আমার কবরবাসী কবর থেকে উঠে দাঁড়িয়ে যেত। হে তরুণ যুবকেরা, দুই নাম্বার হলো হযরত ঈসা রুহুল্লাহ যখন কোন ব্যক্তি চোখেতে, জন্মান্ধ ব্যক্তির চোখেতে হাতটা বোলাতেন, জন্মান্ধ ব্যক্তির চোখেতে হাত বোলালে ভাইরা আমার চোখ ফিরে পেত, আল্লাহ তাকে চোখ দিতেন। এই ঘটনাগুলো অলৌকিক।
এগুলো আল্লাহর দেওয়া নিয়ামত। দেখবেন অনেক সময় আল্লাহর দেওয়া অলৌকিক ঘটনা ঘটে, যেগুলো আর বিজ্ঞান যেখানে শেষ হয়ে গেছে, the ending of science, যেখানে সায়েন্স শেষ হয়ে গেছে, তখন ডাক্তারেরা বলে দেয় স্টার্টিং অফ গড। এখান থেকে আল্লাহর নির্দেশনা, আল্লাহর হুকুম এখান থেকে শুরু হয়ে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, তাই ডাক্তারের একটা সময় বলে দেয়, যাও এবার তোমরা তোমাদের আল্লাহকে ডাকো, তোমরা তোমার প্রভুকে ডাকো, আর আমাদের হাতে কোনো ক্ষমতা নাই। হে মুসলমান, আজই পড়ছিলাম কানাডার বুকে একটা সুখী পরিবারের চারটে সন্তান, এই চারটে সন্তানের মধ্যে ডাক্তারেরা ট্রিটমেন্ট করে বলছে তিনটে সন্তানের চোখ আর কয়েক বছরের মধ্যে অন্ধ হয়ে যাবে। তিনটে সন্তানের একই সঙ্গে কয়েক বছরের ডিফারেন্সে তিনটে সন্তান পৃথিবীর আলো আর দেখতে পাবে না। পিতামাতা অবাক হয়ে গেলেন, বলে এর কোনো ট্রিটমেন্ট নাই। এমন একটা ভাই আমার একটা এমন ব্যতিক্রমী অসুখ তাদের চোখেতে এসেছে, সেই তিনটে ভাই বোনের চোখ অল্প দিনের মধ্যে অন্ধ হয়ে যাবে। পিতা ঠিক করলেন, অন্ধ হওয়া যদি হতেই হয় আমার সন্তানেরা জীবনে আর পৃথিবীর আলো দেখবে না, তাই আমাদের সারাটা জীবনের যত ইনকাম আছে সেই ইনকাম দিয়ে সারা পৃথিবী আমাদের সন্তানদের ঘুরে ঘুরে এই কদিনের মধ্যে একটু দেখিয়ে দেব। কানাডিয়ান সেই দম্পতি তাদের চার সন্তানকে নিয়ে সারা কানাডা ঘুরে বেরিয়েছেন, কানাডা দেখিয়েছেন, রাশিয়া দেখিয়েছেন, হে তরুণ যুবকেরা তুরস্ক দেখিয়েছেন, পৃথিবীর কতগুলো দেশে তিনি ঘুরতে নিয়ে গিয়েছেন, ভারতবর্ষেও ঘুরতে আসার পরিকল্পনা তাদের আছে। মিডিয়ার নিউজটা বললাম। হে তরুণ যুবকেরা, কিন্তু আল্লাহর প্রকৃত ওলি বান্দাদের আল্লাহ ক্ষমতা দিয়েছেন। অনেক সময় আল্লাহর ওলি বান্দাদের দোয়ায় চোখ ফিরে পেয়েছে, জবান খুলে গেছে, এগুলো হয়েছে। বাবা, আমি সেসব কথাই যাচ্ছি না, নবীদের কথা বলছিলাম। হযরতে ঈসা রুহুল্লাহ, হযরতে ঈসা রুহুল্লাহ ভাই আমার যদি কোনো জন্মান্ধ ব্যক্তির চোখেতে যদি হাত দিতেন, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি ক্ষমতায় ওই ব্যক্তির চোখটা আল্লাহ খুলে দিতেন। এ তরুণ যুবকেরা, 3 নাম্বার হলো কোন কুষ্ঠরোগী মানুষ, কোন কুষ্ঠরোগী মানুষ যদি ঈসা রুহুল্লাহর কাছে আসতো, ঈসা রুহুল্লাহ কুষ্ঠরোগী মানুষের জন্য দোয়া করতেন, তার শরীরে একবার হাতটা বুলিয়ে দিতেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি ক্ষমতায় তার শরীরের সারা শরীরের কুষ্ঠরোগ আমার আল্লাহ ভালো করে দিতেন। আর একটা মুজিজা হযরত ঈসা রুহুল্লাহ কোন মাটি দিয়ে যদি কোনো পাখি তৈরি করতেন, পাখি তৈরি করে তাতে তিনি রুহুটা দিয়ে দিতে পারতেন। এই জন্য বলা হয় রুহুল্লাহ। ভাইরা আমার, হযরত ঈসা রুহুল্লাহ বলা হয়। তিনি ওই মাটির তৈরি পাখির ভিতরে রুহ প্রদান করে দিতেন, ওই পাখি উড়ে উড়ে চলে যেত। এ তরুণ যুবকেরা, শুধু তাই নয়, হযরত ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ পঞ্চম নাম্বার আরেকটা মুজিজা দিয়েছিলেন। কোন ভক্ত শিষ্য যদি তার বাড়িতে আসতেন, তার কাছে আসতেন, তার সঙ্গে সাক্ষাৎ করতেন, হযরত ঈসা রুহুল্লাহ বলে দিতে পারতেন তার বাড়িতে আজকে কি রান্না হয়েছে, অটোমেটিক বলে দিতেন। এতে সেই বাড়িওয়ালা ঘাবড়ে যেত, হুজুর কেমন করে বললেন? বলে আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, এটা হলো আমার একটা মুজিজা। এই মুজিজা দেখিয়ে মানুষকে ইসলামের দিকে আহ্বান করতেন। প্রত্যেকটা নবীরা মানুষকে এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখিয়ে ইসলামের পথে আহ্বান করতেন। জোরে হবে না? সমস্ত নবীরা ছিলেন মুসলমান। সমস্ত নবীরা ছিলেন কে? মুসলমান। বুঝতে পারছেন? বানি ইসরাইলদের পক্ষ ভাই আমার ভিতর থেকে অনেক নবীরা পায়গম্বর এসেছেন। কেউ কেউ বলে ইয়াহুদার বংশধর থেকে এসেছে। না, ইয়াহুদার বংশধরদের বলা হয় ইহুদি। ইয়াহুদার বংশধর থেকে কোন নবী আসেনি। যা নবী এসেছে অন্যান্য ভাইদের বংশধর থেকে এসেছে। ভাইরা আমার, ইউসুফ নবী বনি আমিন থেকে এসেছে বেশি। বুঝতে পারছেন? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, হযরতে ঈসা রুহুল্লাহ সেই জামানার একটা ঘটনা ঘটেছিল। হযরতে ঈসা রুহুল্লাহর জামানায় বাবা ভাইরা আমার, একজন ব্যক্তি ছিল, সে তার স্ত্রীকে বড় ভালোবাসত। তার স্ত্রী ছিল খুবই সুন্দরী, তারা একদম প্রেমিক প্রেমিকার মতো। ভাইরা আমার, তার স্ত্রীও তাকে ভালোবাসত, তার স্বামীও তাকে খুব ভালোবাসত। স্ত্রী ছিল সেই জামানার সবচেয়ে বড় একজন সুন্দরী নারী। এত ভালোবাসত, এত ভালোবাসত, বিশেষ করে ওই স্বামী তার স্ত্রীর জন্য বা আমার নিজের জীবনটাকে উৎসর্গ করে দেবার মতো প্রচন্ড পরিমাণে তার স্ত্রীকে ভালোবাসত। হে জওয়ান যুবকেরা, স্ত্রী যদি স্বামীর বিরোধিতা করত বা স্বামীর সঙ্গে ঝগড়া করত, স্বামী সব মেখে নিত, প্রত্যুত্তর দিত না, ঝগড়া করত না, কারণ সে তার স্ত্রীকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। এমন ভালোবাসা সচরাচর আর দেখা যায় না। হে তরুণ যুবকেরা, এই ঘটনাখানা ঘটেছে হযরত ঈসা রুহুল্লাহর জামানায়, বানি ইসরাইলদের জামানায় ঘটনাখানা ঘটেছে। হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন, সেই সময় দেখতে পাওয়া যায় বহুদিন ধরে এইভাবে তাদের সংসার চলে। স্ত্রীর জন্য নিজের জীবন পর্যন্ত সে দিতে পারে, এতটাই তার স্ত্রীকে সে ভালোবাসে। পৃথিবীর কোনো দিকে কোনো মহিলার দিকে তার কখনো নজর যায়নি, সে তার স্ত্রীকে নিয়ে প্রেমাসক্ত হয়ে থাকে। হে তরুণ যুবকেরা, বন্ধুরা আমার শুনুন, আল্লাহর হুকুম হলো আজরাইল ফারিস্তাকে আল্লাহ পাঠিয়ে দিলেন, যাও ওই ব্যক্তির স্ত্রীর জানটা, রুহটা কাবজ করো। আজরাইল ফারিস্তা তার রুহটা কাবজ করে নিল। এই কাবজ করার পরে রুহ বেরিয়ে গেল। ওই বানি ইসরাইলের ওই মহিলা মারা গেল, সুন্দরী নারী। মারা যাওয়ার পরে নিরুপায়, হে তরুণ যুবকেরা, ওই জেসেমটাকে, ডেড বডিটাকে আঁকড়ে ধরি ওই পুরুষটা, ওই স্বামীটা আর কাঁদতে লাগলো, এমন পাগলের মতো হয়ে গেল কেঁদে কেঁদে। ভাই আমার, মানুষজন বুঝিয়ে সুঝিয়ে ওই মহিলাকে কবরস্থ করে আসলো, কবরস্থ করলো, কবরে দাফন করলো। কিন্তু ওই যুবক তার স্ত্রীকে কবরে দেওয়া মেনে নিতে পারলো না। ভাইরা আমার, হে জওয়ান যুবকেরা, ওই মহিলার কবরের ধারে দিনের পর দিন, রাতের পর রাত সে কাটাতে লাগলো। এইভাবে এক মাস, দু মাস নয়, 3 মাস, 4 মাস নয়, 5 মাস, 6 মাস নয়। লোকে মনে মনে ভাবলো সে তার স্ত্রীকে খুবই ভালোবাসে, কিছুদিন গেলে আস্তে আস্তে তার এই অবস্থাটা কেটে যাবে, যেহেতু সে মারা গেছে, দুনিয়ার জামিনে আর নাই। হে জওয়ান যুবকেরা, কিন্তু তার জন্য হয়ে গেল ব্যতিক্রম। কয়েক বছর কেটে গেল, তবুও সে তার স্ত্রীকে ভুলতে পারে না। সে কবরের ধারেই বসে থাকে, সে কবরের ধারেই পড়ে থাকে। বন্ধুরা আমার, এখনকারের যুগে মুসলমান আমাদের স্ত্রীকে আমরা কতটা ভালোবাসি, বাসি তো নাকি? এই ভালোবাসা নবী শিখিয়েছে না শেখায়নি? কথা বলেন, শিখিয়েছে না শেখায়নি? এখন ভাইরা আমার, মুসলমানের ছেলেরা ভালোবাসা শেখে নবীর কাছ থেকে না শাহরুখ খানের কাছ থেকে? কার কাছ থেকে? শাহরুখ খানের কাছ থেকে শেখে ভালোবাসা। ওরে বাপ রে বাপ, কি ভালোবাসা! সব বিয়ের আগে, বিয়ের পরে নয়, বিয়ের আগে সব ভালোবাসা। হাত কেটে রক্ত বের করে দেবে, I love you, তোমার জন্য জীবন দেবো। উরি সর্বনাশ। রেল লাইনে মাথা দেব, বিষ খেয়ে মরে যাব, তবু তোমাকে আমি পাবো, তোমাকে না পেলে জীবনটা আমি দেব। উরি সর্বনাশ, হাই রে হাই।
বাপ বলে আমার একটাই ছেলে মরে যাবে, যা হবে হবে, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে হবে। যে কোনো ভাবে ম্যানেজ করে বিয়েটা দিল। 2-3 বছর কাটতে না কাটতে দু একটা ছেলে পুলের বাচ্চা কাচ্চার বাম্মা হলো। তারপরে হঠাৎ করে দেখা গেল ভালোবাসা পালিয়ে গেল। এবার রাতে বেলায় মাঝে মাঝে বা আমার খুঁটিতে নাটিতে সামান্য বিষয় নিয়ে ঝগড়া হয়, সেই ঝগড়া হাতাহাতি পর্যন্ত যায়, ক্রিকেট বল আর ফুটবলে পরিণত হয়। ঢিসুম ঢাসাম ঘরের কাছ দিয়ে গেলেই শব্দ হয়, কথা ঠিক না ভুল? বলে লেগে গেছে খেল। বলে কি হলো রে, এত ভালোবাসা ছিল, হাত কেটে রক্ত বের করেছিল, বলেছিল I love you, তোমার জন্য জীবন দেব, আজ জীবন কোথায় গেল? বলো ভালোবাসা সব জানলা দিয়ে বেরিয়ে গেছে। কথা ঠিক না ভুল? শিক্ষকের স্ত্রী ঝগড়ার সময় বলে আমাকে বেশি শেখাতে এসো না। অভিনেতার স্ত্রী ঝগড়ার সময় বলে আমার সঙ্গে নাটক করো না। দোকানদারের স্ত্রী ঝগড়ার সময় বলে আমাকে সস্তার মাল পেয়েছো। আর ইঞ্জিনিয়ারের স্ত্রী ঝগড়ার সময় বলে মেরে বালি চাপা দিয়ে দেব। কসাইয়ের স্ত্রী ঝগড়ার সময় বলে কেটে টুকরো টুকরো করে দেব। আর জেলের স্ত্রী ঝগড়ার সময় বলে মেরে শুটকি মাছ বানিয়ে দেব। এখন টেম্পার কারো কম কার বেশি, সমান সমান হাই লেভেল। কারণ তাদের মধ্যে তো শাহরুখ খানের কাছ থেকে প্রেম শিখেছে। স্বামী স্ত্রীর প্রতি হক আছে, স্ত্রী স্বামীর প্রতি হক আছে, এসব তারা জানে না, জানার দরকারও নাই। আল্লাহর নবী বলেন, হে মায়েরা বোনেরা শুনে রেখে দেন, আল্লাহর নবী বলেন, যদি পৃথিবীর বুকে কোন মানুষকে সিজদা করার অনুমতি দিতাম, তাহলে আমি নবী বলতাম, হে মেয়েরা, হে মায়েরা, বোনেরা, তোমরা তোমাদের স্বামীর পায়ে সিজদা করবে। স্বামীর মর্যাদা স্ত্রীর কাছে এতটা দেয়া হয়েছে, এত বিশাল পরিমাণে মর্যাদা দেয়া হয়েছে। আপনি বলবেন এতে মহিলাদের ছোট করা হয়েছে, আপনার এটা স্বাভাবিক মনে হতে পারে, আসলে না না না। দেখুন স্ত্রীর মর্যাদা কত দেয়া হয়েছে। ভাই আমার, একটা স্বামী যদি নামাজি পরহেজগার আল্লাহওয়ালা হয়, কিয়ামতের দিনে ভাই আমার জান্নাতে যাওয়ার আগে সর্বশেষ ক্লিন চিট, সর্বশেষ সার্টিফিকেট নেবে তার স্ত্রীর কাছে। স্ত্রী তাকে যদি সার্টিফিকেট দেয়, আমার স্বামী আমার হকটা আদায় করেছিল, আমার দায়িত্ব নিয়েছিল, দায়িত্ব ঠিকঠাক পালন করেছিল, আমার যা কিছু প্রয়োজন সব অভাব অভিযোগ মিটিয়েছিল, এই ক্লিন চিট, এই সার্টিফিকেট না পেলে একজন স্বামীও জান্নাতে যেতে পারবে না। ইসলামে কাউকে ছোট করা হয়নি, ইসলাম বুঝতে হবে। অনেকে বোঝে না তাই সমালোচনা করে। পিতামাতার সম্মান কত দেয়া হয়েছে। হে তরুণ যুবকেরা, নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের বাপ মাই জান্নাত, তোমাদের বাপ মাই হলো জাহান্নাম। মুসলমানের ছেলে বাপ মাকে গেছে ভুলে, বুড়ো বাপ বুড়ি মাকে ঠিকমতো দেখাশোনা করে না, ঝগড়া করে।